এবার ঈদ যাত্রায় ঢাকা থেকে বাড়ি গিয়েছিলাম রংধনু এক্সপ্রেস নামে একটি স্লিপার বাস। এটা মোটামুটি একটা নতুন বাস যেটা ঢাকা রংপুর রুটে চলাচল করে, আগে কখনো যাইনি। তো ভাবলাম আমার জার্নি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনার পরবর্তীতে যারা এই গাড়িতে যাবেন তাদের ধারণা হয়ে যায় এই গাড়ির সিটগুলো কেমন, এই গাড়ির সার্ভিসগুলো কেমন, টিকিট কীভাবে কাটবেন, কাউন্টারটা কেমন, কোথা থেকে উঠবেন, সব আমি এই ভিডিওতে শেয়ার করব। সেই সাথে আমার এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। ঈদের সময় তো জানেন কী অবস্থা হয় রাস্তার। তো চলুন শুরু করি। তো আমি এখন আছি গাবতলীতে। এটা হচ্ছে রজব আলী মার্কেট। রংধনু এক্সপ্রেসের কাউন্টারটা এখানেই। কাউন্টার তেমন ভালো না, একেবারে ভাঙাচুরা কাউন্টার। তো এটা হচ্ছে ওদের কাউন্টার। এখানে অন্য একটা বাসের কাউন্টারও দেখতে পাচ্ছি, আইভি, মানে এরা কোলাবোরেশন করে করে আর কি। একটা ওয়াশরুম আছে, কোনো রকম চালানো যায় আর কি, অপরিষ্কার তেমন ভালো না। তো এখান থেকে আমার আজকে ঈদ জার্নি শুরু হচ্ছে। এই দেখেন আমাদের গাড়ি চলে আসছে। এটাই হচ্ছে রংধনু এক্সপ্রেস স্লিপার বাস। এটাতে করে আমরা যাব। এই গাড়িটার হচ্ছে উপরে স্লিপার আর নিচে হচ্ছে বিজনেস ক্লাস। এই যে দেখেন সিটগুলো, এটা ডাবল সিট। এই যে গাড়িতে উঠছি, এই যে এটা হচ্ছে ডাবল, মানে আপনি দুজন এখানে পাশেও যেতে পারবেন যারা ফ্যামিলি যাবেন। এটা হচ্ছে সিঙ্গেল। আমি সিঙ্গেল সিটটা একটু পরে দেখাচ্ছি আপনাদের। গাড়ির ফুল ভিউ আমি একটু পরে দেখাবো। এই যেটা হচ্ছে নিচে বিজনেস ক্লাস, মানে চেয়ার, নিচে চেয়ার উপরে স্লিপার, এই টাইপের আর কি। সুইট কেস বলে এই গাড়িগুলোকে। কক্সবাজার রুটেও এই গাড়িটা চলে, ওদের আছে সার্ভিস। এদিকেও এখন দেয়, উত্তরবঙ্গের দিকেও দেয়। এই যে আমি আমার সিটে বসে গেছি, এটা হচ্ছে সিঙ্গেল স্লিপার সিট। দেখেন এই যে আমার সুন্দরভাবে আমি শুয়ে আছি, এরকম দেখা যায় মাথার দিকে একটা বেড। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভিতরে ভিউ। সবাই বসে গেছে, ছেড়ে দিবে আমাদের গাড়ি। তো সারা রাত জার্নি করে কিন্তু আমরা এখন যমুনা সেতু পার হচ্ছি। আমার গাড়ি ছিল রাত বারোটায়, কিন্তু আসছে সাড়ে বারোটায়। তো রাতে চন্দ্রাতে প্রচুর জ্যাম ছিল অনেক। যে সময় আমার বাড়ি যাওয়ার কথা সে সময় আমি কেবল যমুনা সেতুই পার হইনি। এই দেখেন যমুনা সেতু পার হচ্ছি। তো আমি পাঁচ তারিখে আমার জার্নি ছিল। এই যে গতকালই এই ভিডিও যখন আপলোড হচ্ছে তার আগের দিনে আমি পৌঁছাইছি। তো গাড়িটা মোটামুটি ভালোই লাগছে। আমি শেষের সিটের আগের সিটটাই আছি, তো তেমন ঝাঁকি ফিল হচ্ছে না। ঝাঁকি ফিল হলেও অনেক সাসপেনশনটা অনেক ভালো। আপনারা যারা এই গাড়িতে জার্নি করবেন তারা করতে পারেন। ভিতরে কোনো সমস্যা দেখছি না তেমন। এমনি কাউন্টার টাউন্টার তেমন ভালো না আর কি, নতুন যেহেতু সার্ভিস করছে বেশি দিন হয় নাই, তো যেতে পারেন আর কি, অন্য কোনো ঝামেলা নাই।
তো তখন একটু বৃষ্টি হচ্ছে, এই যে যমুনা সেতুর উপর থেকে একটু ভিডিও করছিলাম, ভালোই লাগছে। পানি ভর্তি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পানি বাড়ছে। তো ঈদ জার্নি কিন্তু অনেক জ্যাম হয়, এই যে নিউজে দেখতেছি অনেক জ্যাম। এই ঢাকা টাঙ্গাইল রুটের যে জ্যামস থাকে প্রচুর জ্যাম, মানে এই যমুনা সেতুই পার হওয়া যায় না। টাঙ্গাইলের পরে চন্দ্রাতে জ্যাম, টাঙ্গাইলে জ্যাম, এলেঙ্গায় জ্যাম, সিরাজগঞ্জে জ্যাম, পুরো জ্যাম ঠেলতে ঠেলতে আমরা চলে আসছি। তো আমি প্রায় আমার তেরো ঘন্টা লাগছে বাসায় আসতে। তো আপনারা যারা জার্নি করবেন তারা কিন্তু ফুল প্রিপারেশন নেবেন। ঈদ জার্নি কিন্তু সবসময় এরকম হয়, বিশেষ করে যে উত্তরবঙ্গের দিকে জার্নিগুলো। এই দেখেন সব ট্রাকে চড়ে চলে যাচ্ছে। তো তখন সকাল সাড়ে সাতটা সাতটা প্রায় বেজে গেছে। আমি আমাদের এখন আসলে বাড়ি থাকার কথা, কিন্তু আমি কেবল সেতু পার হচ্ছি, মানে আমার অর্ধেক জার্নি। এই যে দেখেন একটু যাত্রা ব্রেক দিছে, অনেকে অনেকক্ষণ থেকে প্রেশার পড়ে আছে, এই জন্য ওয়াশরুমে গেছে। যে গাড়িটা হচ্ছে এরকম, এটা মনে হচ্ছে অন্য একটা গাড়ি তারা নিয়ে রংধনু এক্সপ্রেস নিয়ে চালাচ্ছে আর কি, যেটা মনে হইলো। কারণ গাড়ির ভিতরে গায়ে একটা খোদাই করা অন্য নাম ছিল, যদিও পড়া যাচ্ছিল না। এই যে গাড়িটা দেখতে এরকম, ভালোই গাড়ি। আবার আমাদের জার্নি শুরু হইলো। এরপরে আমাদের ব্রেক দিবে এখন। এটা ব্রেক দেয় হচ্ছে হোটেল পেন্টাগন, এটা শেরপুর বগুড়ায়, মানে বগুড়ায় চলে আসছি। এই যে এটা তেমন কোনো ভালো হোটেল না, একেবারে ময়লা সব দিকে। তো এখানে অনেক গাড়ি আটকায়, আমি ভিতরে দেখাচ্ছি একটু পরেই। এই দেখেন কেমন ময়লা। এই যে ভিতরের অবস্থা, এটা হচ্ছে নন এসি এরিয়া। যারা নিজেরা খাবার খাবেন এখানে না কিনে, তারা নন এসি এরিয়া যা খাবেন। এসিতে খাই খাইতে গেলে বলে যে আপনারা নন এসিতে যা খাবেন, যদি আপনার সাথে খাবার থাকে। এই যে এটা হচ্ছে এরকম ওদের ভিতরের অবস্থা। তো আমাদের ব্রেক প্রায় শেষ, আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে হোটেল পেন্টাগনের এখানে ব্রেক। তো আমার প্রায় তেরো ঘন্টার মতো লাগছে। জেনারেলি আমাদের কিন্তু পাঁচ সাত ঘন্টার মধ্যে হয়ে যায়। তো এই এক্সট্রা ফাইভ আওয়ার্স আসলে যে আমি পড়েছিলাম, ওই ঢাকা থেকে গাবতলী থেকে আপনার সেতু পার হতেই অনেকটা সময় লেগে যায়। অনেক নিউজ যেটা আজকেও দেখতেছি, আরও অনেক জ্যাম বেড়ে গেছে। এই যে গাড়িটা আরেকবার দেখেন, full view. Rangdhonu express Dhaka Rangpur রুটে চলাচল করছে। গাবতলীতে এদের কাউন্টার, কল্যাণপুরে কাউন্টার আছে কিনা আমি ঠিক জানি না, শিওর না আর কি। আমি কল্যাণপুরে কাউন্টার পাইনি, গাবতলীতেই আমাকে আসতে বলছে। তো গাবতলী থেকে আমি গাড়িতে উঠছি, রজব আলী মার্কেট। এই যে সবাই আবার গাড়িতে উঠে যাচ্ছে, গাড়ি আবার আমাদের ছেড়ে দিছে। একটু সামনে থেকে আসলাম গাড়ির সামনেরটা দেখার জন্য, ভিডিও করার জন্যই আসছি আর কি।
তবে গাড়িতে তেমন শেকিং হয় নাই, খুব বেশি ঝাঁকি লাগে নাই, এটা আমার ভালো লাগছে আর কি। এই তো প্রায় বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, প্রায় চলে আসছি। এই যে দেখেন জ্যামে আবার পড়ে আসি। দেখেন ঢাকা থেকে এই যে ডাবল ডেকার ঢাকা ভার্সিটি বাসটা চলে আসছে এখানে। এই তো লং জার্নিতে এই বাসগুলো এখানে আসে, এই বাসগুলো এসেই জ্যামটা লেগে যায়। এই যে দেখেন সবাই ট্রাকের উপর চড়ে যাচ্ছে। এই দেখেন এই ছোটো ছোটো যে উপজেলা শহরগুলোতেও এরকম জ্যাম লেগে থাকে। আমি একটু পরেই নেমে যাব। এই তো আমি কিন্তু নেমে গেছি, গাড়ি চলে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আমার ঈদ জার্নি। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।